প্রেশারটা তো থাকে, মুখে মুখে বললে তো আর হয় না যে আমি বাচ্চা এই সেই ওয়ার্ল্ড সব কিছু বাচ্চার জন্য প্রপার সেটা দিতে হয়।
হুম।
হ্যাঁ, আর আমি আমার বাচ্চাকে কতটুকু প্রপার টাইমিং দিই এটা আমার কলিগরা সকলেই জানে।
সবাই মোটামুটি জানে।
বাট এরকম আমার ভুলেও কখনো আসেনি যে কেউ কখনো উল্লেখ করেছেন যে অপু তার বাচ্চাকে তো সময়ই দেয় না এতটুকু।
এবার শাকিবকে নিয়ে মুখ খুললেন অভিনেত্রী apu biswas। জানালেন, বাবা হিসাবে কোনো কর্মেরই না শাকিব খান, জয়কে তো সময় দেয় না। শুধু মুখে মুখে বললে হয় না যে আমি এটা আমি সেটা, তার জন্য প্রপার টাইমিংটা দিতে হয়। সেই হিসাবে জয় বাবার কাছ থেকে কোনো টাইমই পায় না। এবার বিস্ফোরক মন্তব্য ছুড়ে দিলেন অভিনেত্রী। তিনি জানিয়েছে যে জয়কে আমি যে পরিমাণে ভালোবাসি, যে পরিমাণে সময় দিই, সে পরিমাণ তার বাবার থেকে এক কিঞ্চিত সময় পায় না জয়। মুখে মুখে শুধু বলে যায় আমি ওয়ার্ল্ড, আমি এই, আমি সেই, কিন্তু সে কাজের বেলায় কিছুই করতে চায় না। দুটো পয়সা দিয়ে দিলে বাবার দায়িত্ব পালন করা হয়ে যায় না। শাকিব খানকে বুবলির সাথে চুটিয়ে সময় কাটাতে দেখা গিয়েছে, তবে অপু বিশ্বাসের সঙ্গে নাকি খুব কমই টাইম স্পেন্ড করেন শাকিব খান। শুধু সন্তানের জন্য যেটুকু দরকার সেটুকুই, সেভাবে জয়কে টাইমই দেয় না, যেভাবে বীরকে কাছে টেনে নিয়েছে শাকিব খান।